মোহতারাম হাজিরিন, দুনিয়া হইছে নগদ। বলেন দুনিয়া কি? নগদ। দুনিয়া দেখা যায়, আর পরকাল এটা দেখা যায় না। পরকাল কি যায় না বলেন? দেখা যায় না। দুনিয়া নগদ, দুনিয়া দেখা যায়, এজন্য দুনিয়ার কল্পনা হয়। দুনিয়াতে বিবাহ শাদী মানুষ দেখে, এজন্য বিবাহ শাদীর কল্পনা করে। অবিবাহিত ছেলে বিবাহ শাদীর কল্পনা করে, করেনি বলেন? তাহলে দুনিয়ার মধ্যে বিবাহ শাদী দেখা যায়, এই জন্য বিবাহ শাদীর কল্পনা করে। দুনিয়াতে বউ দেখা যায়, এই জন্য বউর কল্পনা করে। স্বামী দেখা যায়, এই জন্য মহিলা স্বামীর কল্পনা করে। দুনিয়াতে বড় প্রাসাদ দেখা যায়, পাঁচতলা দশতলা বিল্ডিং দেখা যায়, এই জন্য সনের ঘরে থাকিও প্রাসাদের কল্পনা করে, করেনি বলেন? করে। দুনিয়াতে ব্যবসায়ী একটা মানুষ ব্যবসা করে লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে গেছে, আরেকজন সাধারণ ব্যবসায়ী সে ওই ব্যবসায়ের দিকে তাকাইয়া সে কল্পনা করে আমিও লাখ টাকার মালিক হব। দুনিয়াতে একটা মানুষ চাকরি করিয়া মাসে লাখ টাকা কামায়, আরেকজন সাধারণ চাকরিজীবী সেও স্বপ্ন দেখে, দেখেনি বলেন? তাহলে দুনিয়াতে মানুষ দেখে নগদ, দুনিয়ার সব নগদ দেখে, এই জন্য কল্পনা করে, কিন্তু পরকাল জিনিস এটা দেখা যায় না, দেখা যায়নি বলেন? এজন্য এটার কল্পনাও নাই। পরকালের জিন্দিগির কি নেই বলেন? কল্পনাও নাই।